আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে যাইতেছি আমাদের চিটাগাংয়ের সৌন্দর্যময় আমাদের চট্টলার ফালকির চর সি বিচ। এগুলো হচ্ছে সি বিচের দোকানগুলা, দোকানপাট। আসলে অনেক ভালো লাগে, মাইন্ডটা ফ্রেশ করার জন্য আমি যাহা মনে করি আমাদের চিটাগাংয়ের ছেলেরা ম্যাক্সিমাম টাইমে আমরা এখানে চলে আসি, আমাদের ফালকির চর। এটাই হচ্ছে ফালকির চর, চিটাগাং আনোয়ারা। খুব চমৎকার জায়গাটা। আমি যেটা মনে করি আমাদের চিটাগাংয়ের ছেলেদের মানে কি, আর সবসময় তো মনে করেন কক্সবাজারটা একটু টাউনের থেকে কক্সবাজারটা সবসময় যাওয়াটা তার পসিবল হয় না, কিন্তু আমি মনে করি যখন মন খারাপ থাকবে আপনারা সবাই অল্প খরচের মধ্যে এখানে চলে আসা যায়। এটা হচ্ছে ফালকির চর আনোয়ারা, এখানে আসে ঘুরে যাবেন, অবশ্যই খুব ভালো লাগবে। কয়েকজন বন্ধু মানে বন্ধু মিলে আসলে আরো বেশি ভালো লাগবে, ভালো লাগার মতোই বিচটা। সবচাইতে বিচ ভিউগুলো বেশি সুন্দর লাগে বিচের, আসরের পর থেকে বিচের ভিউগুলো বেশি সুন্দর লাগে। মাগরিবের আগ মুহূর্তটা আসো আসো আরো বেশি সুন্দর লাগে। এই যে দেখুন সূর্য ডুবে যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে ভিউগুলা। আসলে সাগরের পাড়ে আসলে পানিতে না নামে আমি থাকতে পারি না, যাক তাও নেমে গেলাম। পানিতে না নামলে আমার আনিজি আনিজি লাগবে, যার কারণে ঘোরাফেরাটা এনজয় হয়েছে পানিতে নামার কারণে। আসলে বিকাল প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে এখান থেকে আমরা রওনা দিয়েছিলাম বাড়ি থেকে, গেছি, খুব ভালো লাগছে। দেখুন ভিউগুলা, ফালকিচরের ভিউ অবশ্যই খুব সুন্দর লাগছে, যেটা আমি নিজে ফিল করছি গিয়ে। যাক শেষমেশ যাওয়ার সময় কিন্তু কি বাড়ি থেকে গাছ থেকে আম ফাড়ে নিয়ে গেছিলাম, চিটে একটা বাড়া নিয়েছিলাম, সিটে বসে বসে আম খাইতেছি। আমের ফিলটা অনেক টেস্টি লাগছিল, খুব ভালো লাগতেছে, মজা করে খাইলাম আমটা। আসলে লাইক this আমরা একদম কক্সবাজারের ফিলটা নিতে পারি। এই যে মোটামুটি ঢেউ অনেক ভালো ঢেউ আছে, ঢেউ কম না। আর একটু মাঝখানের দিকে গেলে কিন্তু ঢেউ আরো বেশি, কিন্তু আমি মাঝখানে যাইতাম, কিন্তু আমি সিঙ্গেল সেজন্য আর কেউ নামে নাই।
অনেক ভালো লাগছে বিচে। আসলে সমুদ্র সৈকতে আসলে নিজের মাইন্ডটা কিন্তু কি ডিপ্রেশন কেউ থাকলে মাইন্ডটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয়ে যায়, ডিপ্রেশন মুক্ত হওয়া যায়, আমি যেটা মনে করি। অবশ্যই খুব ভালো লাগার মতো একটা ভিউ দেখেন। এই যে এই যে ভিউটা কীরকম দেখেন, আকাশের ভিউটা কি চমৎকার। ওই যে সূর্য ডুবে যাচ্ছে কিন্তু কি সেই লাল রংধনুর মতো দেখা গেছে, খুব সুন্দর লাগছে বিষয়টা। ঢেউ, অনেক ঢেউ ছিল, মোটামুটি বেস্ট এনজয় করছিলাম। যাক, চলে আসার মুহূর্তে তো টানেলে আমরা বাইপাস টানেলে উঠছিলাম, টানেলে উঠে টানেল দিয়ে চলে আসছি। তো আমি এই পর্যন্ত আজকে। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন।